হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকাল মোটার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। তোমাদেরও কি এরকম পেটের চর্বি বা কোমরের চর্বি বা হাত পা অনেকটাই মোটা হয়ে গেছে, বা বাচ্চা হওয়ার পরে পেটের চর্বিটা একদমই কমছে না? এক্সারসাইজও করছো আবার জগিংও করছো, তবুও তফাৎ কিছুই বুঝতে পারছো না? তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আজ আমি তোমাদের জন্য যে টিপস নিয়ে এসেছি সেটা যদি ইউজ করো তাহলে এক সপ্তাহের মধ্যেই তোমরা তফাৎটা বুঝতে পারবে। আর এক মাসের মধ্যেই পেটের চর্বি বা যে কোনো জায়গার চর্বি গলে একদম প্লেন হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো চর্বি কমাতে প্রথমেই আমরা এখানে ইউজ করব জিরে। হ্যাঁ, শুনে হয়তো তোমরা অবাক হচ্ছ, কিন্তু যে জিরে আমরা রান্নার জন্য মশলা হিসাবে ব্যবহার করি সেই জিরে দিয়েই আজকে আমরা আমাদের পেটের চর্বি কমাবো। তবে এটাকে কিভাবে ইউজ করতে হবে সেটার জন্য পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। ভিডিওটা যদি স্কিপ করে দেখতে থাকো তাহলে কিন্তু একদমই বুঝতে পারবে না, সেজন্য পুরো ভিডিওটা একদম ভালো করে মন দিয়ে দেখো। এই জিরে যদি প্রত্যেক দিন খাও তাহলে পেটের চর্বি কমবেই কমবে। তবে একসাথে কিন্তু এতটা জিরে না, একদিনে লাগবে এক চামচ জিরে। তো ছোট চামচের এক চামচ জিরে এইভাবে নিয়ে নিতে হবে। আর এটাকে কিভাবে খেতে হবে চলো দেখে নেওয়া যাক। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্লাস, আর গ্লাসের মধ্যে এক গ্লাস জল। আর এই জলের মধ্যে আমরা দিয়ে দেব এই এক চামচ জিরেটা। এইভাবে জলের মধ্যে এক চামচ জিরে দিয়ে যদি এটাকে রাতে ভিজিয়ে দাও, সকালে উঠে জলটাকে হালকা উষ্ণ গরম করে যদি খাও তাতেও খুব ভালো কাজ দেবে। আর যদি রাতে ভিজিয়ে না রাখতে চাও, সকালে বা সঙ্গে সঙ্গে এটাকে রেডি করতে চাও তাহলেও কিন্তু কাজ দেবে। তো যেটা তোমাদের সুবিধা হবে সেই হিসাবে তোমরা করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আদা। তো আদাটাকে এইভাবে একটু গ্রেট করে নিয়ে নিচ্ছি, তবে খুব বেশি নয়, একদম অল্প। দেখো এক চিমটার মতন আদা এখানে দিতে হবে। দেখতেই পাচ্ছ কতটুকু নিয়েছি আমি। এই পরিমাপগুলো কিন্তু মাথায় রাখবে, পরিমাপগুলো কিন্তু খুবই দরকার। তো এবার জিরে আর আদাটাকে ভালো করে একটা চামচ দিয়ে জলের মধ্যে এভাবে মিশিয়ে নিতে হবে।
এবার এই জলটাকে যদি তোমরা চাও রাতে ভিজিয়ে এইভাবে রেখে দিতে পারো, বা এটাকে সঙ্গে সঙ্গেও ব্যবহার করতে পারো। তো সঙ্গে সঙ্গে ব্যবহার করার জন্য কি করতে হবে চলো দেখে নিই। এবার আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, আর এই জায়গার মধ্যেই ওই জলটাকে ঢেলে দেব। আর এখানে আমি ইন্ডাকশানটা চালিয়ে দেব। জলটাকে ঢেলে তোমরা এটাকে গ্যাসেও বানাতে পারো। আর এই জলটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে, যাতে জলের কালারটাও চেঞ্জ হয়ে যায়। এতে জিরে আর আদাটা জলের মধ্যে ভালো করে মিশে যাবে। তো এভাবে দশ মিনিট মতন এটাকে ফুটিয়ে নিতে হবে। দশ মিনিট পর দেখো জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো জলের কালারটা যখন এরকম হয়ে যাবে তখন এটাকে অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি এটাকে গরম খাওয়া যাবে না। তো চলো এটা ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ একটু গরম আছে, এরকম হালকা গরম করে এটাকে খেতে হবে। তো এবার এটাকে এভাবে ছেঁকে নিয়ে একটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। আর এই জলের মধ্যে যদি তোমরা চাও এখানে কিছুটা পরিমাণ লেবুর রস আর কিছুটা পরিমাণ মধুও ব্যবহার করতে পারো। তো যদি খাও, আর যদি না খাও তাহলে আমার মতনই এই জলটাকে তোমরা এভাবেই খেতে পারো। এই জলটাকে যদি তোমরা এভাবেই খাও তাতেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। তবে হ্যাঁ, এটাকে সকালে খালি পেটে খেতে হবে, এটাকে কিন্তু ভর্তি পেটে খেলে হবে না। এটাকে সকালে খালি পেটে খেতে পারো, আবার রাতে শোয়ার আগে এটাকে খেতে পারো। সকালে খালি পেটে খেলে বেশি এটা কাজ দেয়, সেজন্য চেষ্টা করবে সকালে খালি পেটে খাওয়ার। আর এরকম খেতে হবে যেন, মানে দেখো আমি কেমন খাচ্ছি, চায়ের মতন, মানে খুব বেশি ঢকঢক করে খেয়ে নিলে হবে না। অনেকেই গ্লাসে জল নিয়ে কী করে ঢকঢক করে খেয়ে নেয়, কিন্তু এটাকে ঢকঢক করে খেয়ে নিলে হবে না। একটু হালকা চুমুক দিয়ে খেয়ে আবার এটাকে কিছুক্ষণ রেখে দিয়ে আবার খেতে হবে, মানে যেমন আমরা চা খাই ঠিক সেরকম ঢোক গিলে গিলে। আর এইভাবে যদি এক সপ্তাহ প্রত্যেক দিন খালি পেটে খাও তাহলে তফাৎটা তোমরাই বুঝতে পারবে। আর এইভাবে যদি এক মাস খাও তাহলে পেটের চর্বি কমবেই কমবে। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছ তারা এরকম নতুনত্ব টিপস পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আমার জল খাওয়া কমপ্লিট আর ভিডিওটাও কমপ্লিট। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।